ইউক্রেনের প্রতি অবিচল সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। বৃহস্পতিবার প্রথমবারের মতো কিয়েভ সফরে গিয়ে এই প্রতিশ্রুতি দেন তিনি। বলেন, ইউক্রেনের প্রয়োজনীয় সমর্থনে যুক্তরাজ্য কখনোই পিছু হটবে না। এদিন কিয়েভে একটি ঐতিহাসিক ১০০ বছরের অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষরিত হয়। বিস্তারিত রয়েছে ডেস্ক রিপোর্টে।
Президент України Володимир Зеленський та прем'єр-міністр Сполученого Королівства Великої Британії і Північної Ірландії Кір Стармер.
বৃহস্পতিবার প্রথমবারের মতো কিয়েভ সফরে যান যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার।
Заява президента України.
সফরে ইউক্রেনের প্রতি অবিচল সমর্থনের প্রতিশ্রুতি দেন তিনি। বলেন, ইউক্রেনের প্রয়োজনীয় সমর্থনে যুক্তরাজ্য কখনোই পিছু হটবে না।
But right now, Putin shows no sign of wanting peace. Look at the strikes on civilians in Zaporizhzhia, the attacks on Christmas Day, the repeated strikes on energy infrastructure, and of course the attacks here today, a reminder of the daily attack and the resolve of the Ukrainian people in the face of it.
এদিন কিয়েভে একটি ঐতিহাসিক ১০০ বছরের অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির মাধ্যমে ইউক্রেনের অর্থনীতি, স্বাস্থ্যসেবা এবং সামরিক খাতে দীর্ঘমেয়াদী সহযোগিতার ভিত্তি তৈরি করা হলো। সামুদ্রিক নিরাপত্তা এবং ড্রোন প্রযুক্তির ক্ষেত্রেও করা হবে সহযোগিতা।
So in the face of this unrelenting aggression, we are totally clear. The route to a just and lasting peace comes through strength. We will work with allies to reject this aggression, uphold international law, and strengthen your hand now.
দিনটিকে ঐতিহাসিক আখ্যা দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। বলেন, আজ দুই দেশের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হলো। স্টারমার এবং জেলেনস্কি সেন্ট মাইকেলের গোল্ডেন ডোমড মঠে যুদ্ধ শহীদদের স্মরণে শ্রদ্ধা নিবেদন করেন। সেখানে রাখা প্রাচীরের সামনে পুষ্পস্তবক অর্পণ করেন দুই নেতা। Lipton Kumar, iON news desk.